হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদেরকে কাছে ডেকে আয়েশা বলতেছে, আমার সাহাবী ভাইয়েরা, আল্লাহর তরফ থেকে একটা বিশাল পরীক্ষা আমাদের উপরে আসছে। আপনারা রসুলের সাহাবী, রসুলের সোহবত পানেওয়ালা সাহাবী, এই পরীক্ষাটায় আমরা যদি টিকতে না পারি, ইসলামের বদনাম হবে, রসুলের বদনাম হবে। আমি আপনাদের কাছে বলি, আপনারা এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন, কে পারবেন যে একেবারে নজরটাকে নিচের দিকে রাখতে? ডানে বামে যত কিছুই থাকুক না কেন, আমরা ডানে তাকাবো না, বামে তাকাবো না। আল্লাহকে হাজির নাজির জেনে নিজের বুকের মধ্যে হাত দিয়া বলো, কারা পারবা? সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর ভয়ের কথা যখন বলছে, সাহাবায়ে কেরাম সকলে বলতেছে, আমার খলিফা, আমাদের নেতা, আমরা আল্লাহর উপরে ভরসা করব, যেহেতু আল্লাহ কোরআনে পাকে বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এ আমার নবী, আপনার উম্মতকে আপনি বলে দেন, তারা যখন রাস্তায় চলাচল করবে তাদের নজরটা নিচের দিকে রাখবে, ডানে বামে তারা তাকাবে না, তাহলে তারা নিরাপদ থাকতে পারবে। কে পারবা এই রাস্তা দিয়ে এই পজিশনে যাইতে? রসুলের সাহাবী, আল্লাহ রসুলকে যে চক্ষু দিয়া দেখছে, রসুলের সোহবতি আপনার সাহাবী সকলে মিলে বলতেছে, আল্লাহকে ইনশাআল্লাহ আমরা হাজির নাজির জেনে নিশ্চিত মনে রাখতেছি, আমরা এখান থেকে বেরিয়ে যাব, নিচের দিকে তাকাইয়া ডানে বামে দেখব না। সামনে সেনাপতি একজন, পিছনে আছে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে লিখে এইভাবে যে সাহাবারা নিচের দিকে চাইয়া চলতে শুরু করেছে, চলতে চলতে তাদের কেলার গেট ঢুকে ওই দিক দিয়ে তারা বের হয়ে চলে গেছেন। তাদের সেনাপতি যাইয়া মেয়েগুলাকে জিজ্ঞেস করতেছিল যে মুসলমান যেখান দিয়া হেঁটে চলে গেল তাদের সৈন্যরা, অনেকদিন পর্যন্ত তারা বিবি বাচ্চা দেখে না, তারা অনেকদিন পর্যন্ত এখানে থাকে, তারা তোমাদের সাথে কি আচরণ করেছে? মেয়েগুলি বলতে শুরু করেছে, সেনাপতি আমার, যে লোকগুলি এখান দিয়া হেঁটে গেছে এরা মানুষ নাকি অন্য কোনো জাত? কেন? মানুষ তো এরকম থাকতে পারে না। মানুষের মধ্যে আল্লাহ পাক বিপরীত লিঙ্গ সৃষ্টি করে দিয়েছে। এই লোকগুলি যে আমাদের এখান দিয়ে হাইটা চলে গেল, আমরা যে উলঙ্গপনা, বেহায়াপনা, যত রস মস যত কিছু আছে সব কিছু নিয়ে দুই পাশে ছিলাম, তাদের সাথে কথা বলতে চাইলাম, একটা ব্যক্তি একটু আমাদের দিকে চেহারা উঠাইও তাকায় নাই, তারা সোজা নিচের দিকে চেয়ে বাইরে গেল। এই জন্য আমাদের সন্দেহ হচ্ছে এরা কি মানুষ? মানুষ তো এরকম হতে পারে না। মানুষ কাকে বলে?
তাদের সেনাপতি বলছে, তাই বলতেছে? বলে হ্যাঁ। সমস্ত মহিলাগুলো মেয়েগুলাকে জিজ্ঞাসা করলো যে একটা পার্সেন্ট, একটা ব্যক্তি একটা সেকেন্ডের জন্য আমাদের দিকে একটু চেহারা উঠে দেখে নাই, ওই দিক দিয়ে চলে গেছেন সাহাবায়ে কেরাম। সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাইয়ের আমার, আপনার বলে আল্লাহ কসম, ওই আল্লাহ যে ওয়াদা করেছি এবং আল্লাহ পাকের ভয়ে আল্লাহর কোরআনের নির্দেশ পালন করতে যায় নিচের দিকে যেইভাবে গেছি একটা সেকেন্ডের জন্য মাথাটা উঠাই দিয়েছি, তাকাই নাই। সেনাপতির সামনে যেয়ে বলতেছে, হে মুসলিম সেনাপতি, আপনার সাথে যে কথাটা ছিল মনে করেছিলাম তারা একটু গুনার মধ্যে জড়িয়ে যাবে, রূপ তামসা দেখে তারা নিশ্চয়ই কোনো না কোনো গুনাহ করবে, কোনো মেয়েটাকে একটু চুমা দিবে অথবা তার সাথে কোনো গুনার কাজের জন্য জড়াইয়া যাবে। আমার বিশ্বাস ছিল এই কাজের মধ্যে জড়াইয়া গেলে আল্লাহর সাহায্য আপনাদের উপরে বন্ধ হয়ে যাবে, আপনারা আমাদের সাথে যুদ্ধে পারবেন না। এই পলিসিটা করেই আমরা এই কথাটা বলছিলাম। এখন বুঝে আসলো।